হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। তো এখন আসি আমরা ওয়ান এক্স গেমের ওয়ান এক্স ওয়ান এক্স গেমে ওয়ান এক্স বেটের হচ্ছে ওয়ান এক্স গেম। তো এইখান থেকে হচ্ছে আমরা হচ্ছে টাকা ইনকাম করব আজকে Egg Catcher গেমটা খেলে, যেখানে আমরা সর্বোচ্চ হচ্ছে নাইনটি গুণ পর্যন্ত টাকা আয় করতে পারবো। তো দেখি চলো গেমটা শুরু করি, দেখি আসলে কি পরিমাণ টাকা হচ্ছে আয় করতে পারি। তো আমাদের কিন্তু গেমটা কিন্তু শুরু হয়ে গেছে। এখানে আমরা হচ্ছে শুরুতে আমাদের হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করব। তো আমরা পাঁচশো টাকা সিলেক্ট করে নিলাম। এখন হচ্ছে আমাদের হচ্ছে সিলেক্ট করতে হবে যে কোন সাইড দিয়ে হচ্ছে ডিম পড়বে, আর হচ্ছে যত হচ্ছে ডিম হচ্ছে ধরতে পারবো তত কিন্তু উপরে কিন্তু যেতে পারবো। এই যে দুইটা হলো, তৃতীয়টা কিন্তু মিস হয়ে গেল। তো ব্যাপার না, চলো আরেকবার হচ্ছে যাই দেখি। এবার শুরুতেই হচ্ছে লস হয়ে গেছে। তো একটা হচ্ছে রিস্ক নিলাম, তিনটা, তো টানা তিনটা হচ্ছে আমার কিন্তু হচ্ছে জিততে হবে। এই যে দেখো দুইটাতে দ্বিতীয় নাম্বারে গিয়েই লস হয়ে গেছে। এইখানে আবার দেখি আমার হচ্ছে নেটওয়ার্কের সমস্যা হয়। তো চলো আবার রিস্ক খেলবো, দেখা যাক। আরে শিট, সেম গুটিটা আসতেছিল, এইবার আবার ওই সাইডেই জানে, এইবারও মিস হয়ে গেল। কপালটা দেখি খুলতেছে না গাইস। হুম আহ এইবারও মানে এত সহজভাবে মিস হয়ে যাবে ভাবিনি। মানে ভাবতেছিলাম যে হচ্ছে উপরে ডান পাশে উপরে ওই ইয়াটায় হচ্ছে নিব, কিন্তু কাজ হলো না। গাইজ, আমরা কিন্তু হচ্ছে প্রতিবারই কিন্তু লস খাচ্ছি দেখতেছি। আমরা এই জন্য শুরুতে হচ্ছে টেক উইনটা নিয়ে নিলাম। এই দেখো ছয়শো ষাট টাকা। এইখানে একটা সুবিধা হচ্ছে আমরা কিন্তু একটা দুইটা যত মানে ডিম কিন্তু ধরেও কিন্তু আমরা কিন্তু ক্যাশ কিন্তু উইথড্র করতে পারবো। তো এখানে যে দুই নাম্বারটা ধরলাম, ধরে হচ্ছে নিলাম, এই যে আটশো সত্তর টাকা চলে আসছে। তো এরপরে আবার যাই দেখি, এটা কিন্তু মিস হয়ে গেল, এইবারও কিন্তু লস হয়ে গেছে। তো দেখি এইবার কত দূর যেতে পারি। দুই, তিন, তিনটা হয়ে গেছে, চার, পনেরোশো পনেরো টাকা, পাঁচ, এইখানে দেখো চার গুণ, এটাকে হচ্ছে নিয়ে নেব, আর হচ্ছে রিস্ক নিব না, কারণ চার গুণ পর্যন্ত পেয়েছি, দুই হাজার টাকা চলে আসছে পাঁচশো টাকায়। এটাকে হচ্ছে ছাড়লাম না। এবার দেখি এবার কত দূর নিতে পারি। এইবারও হচ্ছে তিনটা, আর সেট সেমটাই পড়ছিল, যদি সেম সাইটেই থাকতাম তাহলে কিন্তু টাকাটা হচ্ছে চলে আসতো। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবার বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো এই যে আমরা এখন আবার হচ্ছে পনেরোশো পনেরো টাকা হচ্ছে উইথড্র করে নিলাম। তো বেশি হচ্ছে রিস্ক নিতে মনে চায় না, কারণ বেশি খাইতে গেলে কিন্তু কম পড়ে যায়। তো একটা ছোটোখাটো একটা রিস্ক নিলাম তিনটায়, হ্যাঁ তিনটায় কিন্তু চলে আসছে। তো এখানে তিনটায় কিন্তু সতেরোশো পঁয়তাল্লিশ টাকা আসছে, এটাকে আমরা নিয়ে নিব। মাত্র পাঁচশো টাকা বাজেটে কিন্তু মাত্র তিনটা ডিম ধরে কিন্তু বেশ ভালো রকম টাকা চলে আসছে। এইখানে হচ্ছে প্রথমটাই হচ্ছে মিস হয়ে গেছে। একটা, দুইটা, আ শিট, তিন নাম্বারটা গিয়ে মিস হয়ে গেল।
এইখানে তিনটা জিতলে পরে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, আর যদি রিস্ক নিয়ে খেলি তাহলে কিন্তু সতেরোশো টাকার উপরে আসে। তো রিস্কে কিন্তু হচ্ছে আবার দুইটা করে ডিম আসে, আর এমনি নর্মালিতে কিন্তু বেশি আসে, তিনটা নর্মালিতে, আর রিস্কে হচ্ছে দুইটা, নর্মালিতে তিনটা করে ডিম আসে। তো তিনটায় হচ্ছে সুবিধা যে মাত্র একটা কিন্তু হচ্ছে মিসিং চান্স থাকে। এই যে দেখো মিস হয়ে গেল। আর রিস্কে হচ্ছে মাত্র দুইটা, তো এখানে হচ্ছে একটু রিস্কটা বেশি থাকে, কারণ কখন কোনটার মধ্যে ডিম আসবে কি আসবে না সেটা তো বোঝা যায় না। এখানে দেখো চারটা ডিম দিচ্ছি, তো মাত্র হচ্ছে পনেরোশো পনেরো টাকা। আর এখানে কিন্তু রিস্কে কিন্তু তিনটা জিতলেই হচ্ছে সতেরোশো টাকার উপরে। এইখানে হচ্ছে টাকার পরিমাণটা হচ্ছে অনেক কম আসে। তো এই যে এটা হচ্ছে লস হয়ে গেছে, হেরে গেলাম। তবে গেমটা কিন্তু খুবই মজার, আমার কাছে খুবই ভালো লাগতেছে। সময় কাটানোর মতো একটা গেম। শুধুমাত্র হচ্ছে ডিম ধরতে হবে, ডিমটাকে ধরতে পারলে কিন্তু এইখানে কিন্তু টাকা আয়ের একটা ভালো রকম একটা সুযোগ। শুধুমাত্র হচ্ছে লাকটাকে হচ্ছে ফেভার করতে হবে। যার হচ্ছে যত ভালো কপাল সে কিন্তু তত বেশি টাকা ইনকাম করতে পারবে। আর কেউ যদি লসও খাও সমস্যা নাই, অবশ্য আমার Promo কোডটা সবাই ইউজ করো, এতে করে তোমরা আরও এক্সট্রা টাকাও হচ্ছে বোনাস পেয়ে যাবে। তো গাইস গেমটা হচ্ছে এইভাবে খেলো, চেষ্টা করো রিস্ক নিয়ে খেলতে, তাহলে কিন্তু শর্ট টাইমে বেশি করে টাকা ইনকাম করতে পারবা। তো আর কি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই বন্ধু সবাই ভালো থেকো আর ওয়ান এক্স বেটের সাথে থাকো। ধন্যবাদ।